দেখো এই অঙ্কটার ক্ষেত্রে বলে দিয়েছে যে P Q R যার মধ্যে ইনভেস্ট করছে P হচ্ছে 2560 টাকা আর Q করেছে 2000 টাকা। যদি এগুলো কাটাকুটি করি, 8 দিয়ে কাটাকুটি করলে অ্যান্সার হবে 32:25। তাহলে দেখো 32 মানে এখানে বলেছে 320 টাকা P এর ক্ষেত্রে, মানে 10 গুণ। 25-এর মানেও এটা 10 গুণ হবে, নাহলে কত হবে 250 টাকা। তাহলে এবার দেখো টোটাল লাভ হয়েছিল 1105 টাকা, তার মধ্যে থেকে এই দুটোকে যদি যোগ করে বিয়োগ করে দিই নাহলে হবে এটা কত 0 7 5, তাহলে অ্যান্সার হবে 535, নাহলে আর এর লভ্যাংশ হচ্ছে 535 টাকা। এবার যদি আমরা রেশিও বের করার চেষ্টা করি যে P বা Q এর ধরে যে কোনো একটা, যে Q এর ধরলাম যে Q এর 2000 টাকা, 2000 টাকার মধ্যে 250 টাকা কী হয়েছে লভ্যাংশ হয়েছে। আর এর ক্ষেত্রে যেহেতু বের করতে হবে নাহলে আমি এটাকে আরই ধরে নিলাম যে আর ছিল তার ইনভেস্ট এবং সে লাভ করেছে কত 535 টাকা। এবার যদি কাটাকুটি করি এটা 8 বার চলে যাবে, তাহলে আর এর ভ্যালু কত হয়ে যাবে, আর এর ভ্যালু হয়ে যাবে 535 ইন্টু 8। এবার যদি এটা গুণ করি 4280 হবে রাইট অ্যান্সার। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।